আকাশের মালিক, জমিনের প্রভু আল্লাহ, মেহেরবানি করে রব্বুল আলামিন আজকে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবার পরিজনকে আল্লাহ কুচক্রীরা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। তার এই উদ্দেশ্যে রব্বুল আলামিন এই বঙ্গবন্ধুর উদ্দেশ্যে আজকে দোয়া খায়ের তসবি তাহালিল যা পাঠ করলাম এর হাদিয়াটুকু সর্বপ্রথম দয়ার নবী রওজা মুবারকি পৌঁছাইয়া দাও। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এ জামানা পর্যন্ত যারা চলে গেছেন তাদের আল্লাহ রুহের ওপর সব পৌঁছাইয়া দাও। ডানে বামে সামনে পিছনে যারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন তাদের আল্লাহ ক্ষমা করে দাও। রব্বুল আলামিন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে সপরিবার রব্বুল আলামিন জানি না রে মাওলা, বঙ্গবন্ধু শেখ জাতির পিতা, বাঙালি জাতির অগ্রনায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আল্লাহ তার সন্তান সন্ততি পরিবার পরিজন ছোট্ট ছেলে শেখ রাসেলকেও বাঁচতে দেয় নাই। রব্বুল আলামিন সতেরো জনের মতো মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। রব্বুল আলামিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবার পরিজনকে আল্লাহ তুমি শাহাদত হিসেবে কবুল করে নাও, জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, একুশে আগস্ট গ্র্যান্ড হামলায় যারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আয় রব্বুল আলামিন বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতা নেত্রী দুনিয়া থেকে বিদায় হয়েছেন রব্বুল আলামিন তাদের সবাইকে তুমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আর যারা জীবিত আছেন হায়াতুত তাইয়্যিবা দান করে দাও। আল্লাহ আমাদের এই বাংলাদেশ ছোট্ট কি দেশ, এ দেশের উপর তোমার খাস রহমত নাজিল করে দাও। রব্বুল আলামিন আজকে এই দোয়ার আয়োজনে আল্লাহ আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ কন্যা আল্লাহ বর্তমান জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আলামিন তাকে বারবার মারার হুমকি দেওয়া হচ্ছে। রব্বুল আলামিন রব্বুল আলামিন তোমার গাইবী মদত দ্বারা জননেত্রী শেখ হাসিনার হায়াত দারাজ করে দাও। আল্লাহ সামনের যে ইলেকশন, এই ইলেকশনে বিপুল পরিমাণে আল্লাহ ভোট নিয়ে জনগণের সমর্থন নিয়ে সামনে একচল্লিশ একান্ন সাল পর্যন্ত বাংলাদেশ একটি রোল মডেল দেশ হিসেবে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন আমাদের দিনাজপুর ছয় আসনের মাটি ও মানুষের নেতা জনাব শিবলী সাদিক এমপি মহোদয় আল্লাহ এই অনুষ্ঠানে হাজির হয়েছেন। আরও বিভিন্ন স্তরের বিভিন্ন আইন বিধিবিধানের লোকজন হাজির হয়েছেন, বিভিন্ন প্রশাসনিক লোক হাজির হয়েছেন, আল্লাহ আওয়ামী লীগের অঙ্গ রয়েছেন। আল্লাহ সকলের দোয়া তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের ওপর তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ এই মাটি মানুষের নেতা জনাব শিবলী সাদিক এমপি মহোদয়ের মা নেই, বাবা নেই, আল্লাহ তার পরিবার তার মা বাবাগুলো তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আল্লাহ জননেত্রী শেখ হাসিনার আজকে আজকাল পাঁচশো ষাটটা মসজিদ মডেল মসজিদ তৈরি করে আল্লাহ এই মসজিদের যে মসজিদ তৈরি করেছেন রব্বুল আলামিন এর এই হাদিয়াটুকু আল্লাহ তার মা বাবার কবরের উপর পৌঁছায় দাও রব্বুল আলামিন।
দেশবাসীর ওপর আল্লাহ তোমার এই আল্লাহ শুকরিয়া পৌঁছায় দাও রব্বুল আলামিন। প্রতিটা মানুষকে আল্লাহ জননেত্রী শেখ হাসিনার কাজগুলো বুঝবার এবং জননেত্রী শেখ হাসিনার কাজগুলো বুঝবার এবং সইবার নেবার এবং সঠিকভাবে নৌকা তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। আমার দেশ, আমাদের দেশকে কুচক্রীর হাত থেকে রক্ষা করো রব্বুল আলামিন। আমাদের দেশকে কুচক্রীর হাত থেকে, বিদেশিদের হাত থেকে রক্ষা করো রব্বুল আলামিন। আল্লাহ তুমি আমার এই সন্তান, আল্লাহ আমার এই সন্তান শিবলী সাদিক এমপি মহোদয়কে আল্লাহ সামনের মন্ত্রী হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জীবনের যত গুনাহ গুনাহ খাতা করেছি আল্লাহ সমস্ত গুনাহ খাতাগুলো মাফ আয় আল্লাহ। রব নেত্রী আসছে আল্লাহ সকলের ওপর তোমার খাস করে দাও। রব্বানা তাকাব্বাল ইন্নাকা তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন পরিশেষে আমাদের এই বাংলাদেশ সোনার বাংলাদেশ রব্বুল আলামিন আমাদের সন্তানেরা কোরআন তেলাওয়াত করেছে আল্লাহ এর হাদিয়াটুকু আল্লাহ জননেত্রী শেখ হাসিনার বাবা আল্লাহ সেই আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর আল্লাহ রোজা মুবারকে পৌঁছায় দাও রব্বুল আলামিন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।